আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। চমৎকার কিছু একদমই প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইজের একদম অরিজিনাল যেটা এক গ্রেডের সেই ড্রেসগুলো আজকে দেখিয়ে দিব। চমৎকার পাঁচটা ডিজাইন আছে, সবগুলো একদম প্রিমিয়াম পাবেন। kaporbd অলওয়েজ আপনাদেরকে প্রিমিয়াম ড্রেসটা দেয়, কারণ এই জমজম ভাইরাল হওয়ার কারণে, সবার পছন্দ হওয়ার কারণে এটা কিন্তু এত এত পরিমাণ কপি বের হয়েছে, এত পরিমাণ এটার ভার্সন বের হয়েছে, মানে আপনার 500 থেকে শুরু করে একদমই অনেক বিভিন্ন প্রাইজের বিভিন্ন গ্রেডের জমজম। বাট kaporbd অলওয়েজ যেটা এ গ্রেড, বাংলাদেশের একদম টপ ক্লাস যেই কোয়ালিটি, সেটা কিন্তু সবসময় সেল করতেছে এবং সবসময় এটাই সেল করবে ইনশাল্লাহ। চমৎকার একটা কালার কম্বিনেশনের প্রিন্টটা দেখেন, এগুলো ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। মাঝখানের ডিজাইনটা খুবই সুন্দর, আর সাইডের যে ডিজাইনটা এটা দেখেন একটু মানে ম্যাট টাইপের একটা চমৎকার প্রিন্ট করা আছে, সেলফ প্রিন্টের মধ্যে হবে। কাপড়গুলো একদম প্রিমিয়াম পাবেন, top to bottom digital print করা আছে। যা আমার লেন্থ 44-45 এর মধ্যে, বডির কাপড় আছে প্রায় 70 থেকে 80 ইঞ্চি। যে কোনো সাইজ ওয়াইজ কিন্তু আপনারা মেক করে নেবেন। যারা একদম প্রিমিয়ামটা খুঁজছেন তাদের জন্য আজকে এই স্পেশাল এই ভিডিওটা। এটা দেখেন, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। আপনি অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম কটনের মধ্যে আছে, সলিড কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ, কাপড় হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। যেটা বলছিলাম একদম প্রিমিয়ামটা পাচ্ছেন। অল ওভার হচ্ছে কি সুন্দর প্রিন্ট করা দেখেন ওড়নাগুলি, একদম লাইট ওয়েট সুইস কটনের মধ্যে হবে, খুব সুন্দর একটা কালেকশন। স্ক্রিনশটটা নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই কোয়ালিটি নিতে হলে অবশ্যই আপনার প্রাইস দিতে হবে 1000 টাকা, একদম ফিক্সড, বাট কোয়ালিটি পাবেন 100% প্রিমিয়াম। পরবর্তী ডিজাইনে যাব। প্রত্যেকটা ডিজাইন আমাদের বাছাই করা করা ডিজাইন থাকছে। একটা মেরুন কালারের ড্রেস দেখাই, কতটা সুন্দর দেখেন। পাঁচটা ডিজাইন, পাঁচটা ডিজাইনই হবে ইউনিক, একদম আনকমন। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে আপনার কাপড় পাবেন 100% প্রিমিয়াম। এত সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস এটা, মেরুনটা। আপনি নিজের জন্য নেন অথবা কাউকে গিফট দিলেও কিন্তু এই ড্রেসগুলো খুশি হয়ে যাবে, এতটা সুন্দর কালার কম্বিনেশন আর কোয়ালিটি প্রিমিয়াম, খুবই সুন্দর। মেরুন কালারের মধ্যে আছে, টপ টু বটম কি সুন্দর দেখেন। এটা ব্যাকপার্টটা সেম প্রিন্ট আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। প্রত্যেকটা সেম, মানে আপনার কোয়ালিটি সেম থাকছে, শুধু ডিজাইনগুলা কালার প্রিন্টগুলো চেঞ্জ থাকছে, লেন্থ সেম থাকছে, সাইজগুলো ফ্রি সাইজ সেম থাকছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। মিস করবেন না এই সুন্দর কালেকশনগুলো ভিউয়ার্স। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। আর যারা চান আমাদের সরাসরি শপে এসে দেখে নেবেন, আমি ভিডিও শেষে অবশ্যই আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরও একটা ব্ল্যাকের মধ্যে দেখেন, জাস্ট একদম হিট একটা প্রিন্ট, এত সুন্দর এটা, যে কেউ পরলে ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেস এগুলা রেগুলার অফিস, ভার্সিটি কোথাও যাবেন পরে যাওয়ার মতো কালেকশন। এটা দেখেন কতটা সুন্দর, কালার কম্বিনেশন, কালার কন্ট্রাস্ট এতটা সুন্দর, টপ টু বটম খুবই প্রিমিয়াম। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকছে, স্লিভসের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এগুলা কাপড় নিয়ে কোনো টেনশন নাই, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। যাদের ওভার সাইজ দরকার তারাও কিন্তু পড়তে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ব্ল্যাক কালার। আর দুপাট্টাটা দেখেন কতটা সুন্দর, যেমন বড় তেমন চওড়া, প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইস দিব অনলি কত? প্রাইস দিচ্ছি আপনাদেরকে অনলি 1000 টাকা ফিক্সড প্রাইস। বাট কোয়ালিটি পাবেন একদম প্রিমিয়াম। হোয়াইটের মধ্যে একটা ড্রেস দেখাই, হোয়াইটের কম্বিনেশনটা আরও বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেস আমাদের বাছাই করা ড্রেস পাচ্ছেন kaporbd থেকে। এটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার কম্বিনেশন, খুবই প্রিমিয়াম একটা কালেকশন পাচ্ছেন kaporbd থেকে। প্রাইস থাকছে একদম সুপার রিজনেবল। এটা দেখেন কতটা সুন্দর, টপ টু বটম খুবই প্রিমিয়াম কালেকশন। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা সেম প্রিন্টের থাকছে, স্লিভসের কাপড় থাকছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা কন্ট্রাস্টে আছে, এই যে এই কালারের সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট। আর দুপাট্টাটা দেখেন কতটা সুন্দর, ইউনিক ডিজাইন, একদম ইউনিক কালেকশন। নিয়ে আপনার পছন্দ মতো ডিজাইন করে মেক করে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করার জন্য। লাস্ট একটা কালেকশন দেখাবো, এটাও কিন্তু অনেক বেশি হিট কালেকশন। এগুলা ম্যাক্সিমামগুলোই আর স্টক হবে না, কারণ এগুলা স্টকে অল্প পরিমাণে আছে। আমাদের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন যাতে হারায় না যায়। আপনি kaporbd-র পরবর্তী ভিডিওগুলো আপডেটগুলো পেয়ে যাবেন, জাস্ট শেয়ার দিয়ে রাখেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর collection, top to bottom just colour কম্বিনেশনগুলো দেখেন কতটা সুন্দর। আর কাপড়গুলো একদম প্রিমিয়াম থাকছে, স্মুথ, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হবেন, এতটা সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কটনের মধ্যে আছে, সলিড কালার। আর দুপাট্টাটা থাকছে জামার সাথে ম্যাচিং করে খুব সুন্দর একটা প্রিন্ট দেখেন, এই একদম লাইট ওয়েট দুপাট্টা পাচ্ছেন। সামনে গরম চলে আসছে, একদমই কমফোর্টেবল কালেকশন, এগুলো নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।